শীত মানেই পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, সেই টানেই ছুটে যান বহু মানুষ। তবে এবার পুরুলিয়া ভ্রমণে আসা পর্যটকদের জন্য থাকছে নতুন আকর্ষণ। অযোধ্যা পাহাড়ের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে উপরি পাওনা হিসেবে যুক্ত হল জেলার নিজস্ব মাটির গন্ধমাখা নানা সামগ্রী। পাহাড়, জলপ্রপাত আর বনভূমির স্মৃতির পাশাপাশি বাড়ি ফেরার পথে পর্যটকেরা সঙ্গে করে নিয়ে যেতে পারবেন জঙ্গলমহলের ঐতিহ্য। পুরুলিয়া জেলা প্রশাসন ও জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির যৌথ উদ্যোগে অযোধ্যা পাহাড় এলাকায় উদ্বোধন করা হল চারটি সুসজ্জিত ভ্রাম্যমাণ সরকারি বিপণন কেন্দ্র। এই স্টলগুলির মাধ্যমে পর্যটন কেন্দ্রগুলিতেই পাওয়া যাবে জেলার নিজস্ব হস্তশিল্প ও খাদ্যপণ্য। উদ্বোধনের আগে পুরুলিয়া জেলার জেলাশাসক কোন্থাম সুধীর অযোধ্যা পাহাড় সংলগ্ন আপার ড্যাম এলাকা ঘুরে দেখেন। পর্যটন পরিকাঠামো খতিয়ে দেখার পাশাপাশি তিনি পর্যটক ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন।
আমাদের পুরুলিয়া জেলা প্রশাসন এবং রেগুলেটেড মার্কেটিং কমিটির উদ্যোগে এখানে ডিস্ট্রিক্টের, পুরুলিয়া জেলার যতগুলো ইউনিক প্রোডাক্টস আছে তার ডিসপ্লে এবং সেল করার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। সেখানে এই ভ্রাম্যমাণ স্টলসগুলো আমরা উদ্বোধন করেছি।
প্রশাসন সূত্রে জানা গেছে, এখন থেকে আপার ড্যাম, বামিনী ফলস এবং ছৌ মুখোশের জন্য বিখ্যাত চড়িদা গ্রামের মতো জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলিতে এই ভ্রাম্যমাণ স্টলগুলি অবস্থান করবে। পর্যটকরা এখান থেকে অনায়াসেই সংগ্রহ করতে পারবেন জেলার বিশ্বখ্যাত ছৌ মুখোশ, জঙ্গলমহলের খাঁটি মধু, খেজুর গুড়, মাশরুম এবং অর্গানিক রাগি আটা। এই সমস্ত পণ্যই তৈরি হয়েছে স্থানীয় স্বনির্ভর গোষ্ঠীর হাতে এবং মিলবে একেবারে সরকারি ন্যায্য মূল্যে।
দারুণ ভালো লেগেছে। পুরুলিয়া জায়গাটা আমার খুব ভালো লেগেছে। অযোধ্যা পাহাড়, লোয়ার ড্যাম, আপার ড্যাম, মুখোশ গ্রাম এসব দেখলাম, খুবই ভালো লাগলো। গুড় এবং মুখোশ কিনেছি, ন্যায্য মূল্যেই পেয়েছি আশা করি, এবং এখানকার লোকেদের ব্যবহারও খুব ভালো। আর জায়গাটা খুবই সুন্দর, প্রাকৃতিক দৃশ্য খুবই ভালো। সবাইকেই বলবো একবার করে এসে ঘুরে যেতে।
পর্যটন ও স্থানীয় অর্থনীতির মধ্যে এক নতুন সেতুবন্ধন গড়ে তুলে অযোধ্যা পাহাড়ে এই ভ্রাম্যমাণ সরকারি স্টল যে পর্যটকদের অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করবে তা বলাই বাহুল্য। দীপক রামের রিপোর্ট, Calcutta news.